আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি বানাবো আমেরিকান মাছের ডিমের চপ বানাবো। মাছের ডিমের চপ সকলেই খেতে পছন্দ করেন বন্ধুরা। তো মাছের ডিমের এই চপগুলো আমি একটু অন্যভাবে বানাবো, খেতে দারুণ টেস্ট হয়। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারাও এইভাবে বানিয়ে খেতে পারবেন। এত টেস্ট হয় খেতে, মুখে লেগে থাকবে একবার বানিয়ে খেলে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো প্রথমে আমি মাছের ডিমটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কুচি করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও কুচি করে কেটে দিয়ে দিলাম। আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। জিরে গুঁড়ো হাফ চামচের একটু কম দিলাম। আর মিট মশলা হাফ চামচের একটু কম দিলাম। এবার আমি ভালো করে ডিমের সঙ্গে মশলাটা মাখিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে ডিমটা মাখিয়ে নিয়েছি। এবার একটা মুরগির ডিম ভেঙে দিয়ে দেবো মাছের ডিমের সঙ্গে। ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বন্ধুরা মাছের ডিম ভাজলে দারুণ টেস্ট হয়। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমি যেইভাবে বানাচ্ছি।
দারুণ খেতে হয়। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব মিডিয়াম আছে, আর মিডিয়াম আছে ডিমটাও ভাজবো। মাছের ডিমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এইভাবে মাছের ডিম ভাজলে ভেঙে যায় না, খুব সুন্দর গোটা গোটা হয়ে ভাজা হয়। তো আপনারাও এইভাবেই ডিম ভাজবেন, ভেঙে যাবে না। অনেক সময় দেখা যায় মাছের ডিম তেলের মধ্যে দিলে ভেঙে যায়। আমি উল্টে পাল্টে মাছের ডিমগুলো ভেজে নিলাম লাল লাল করে। এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। সকলেই মাছের ডিম খেতে ভালোবাসেন, তো এইভাবে মাছের ডিম ভেজে খাবেন। আমি বাকি থাকা মাছের ডিমগুলো ওই সেমভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে এক পিঠ, এবার উল্টে দিচ্ছি। সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে ডিমগুলো, আমি এবার সব তুলে নেব। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ির মধ্যে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করবে। তো অনেকেই মাছের ডিম খেতে ভালোবাসেন। তো আমার এই মাছের ডিম ভাজাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে এইভাবে মাছের ডিম ভেজে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য বন্ধুদেরকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।